ফেব্রুয়ারিতেই ভোট, কেউ ফাউল করতে নামবেন না বললেন সিইসি। এনসিপিকে শাপলা প্রতীক না দেওয়ার নির্বাচন কমিশনের ব্যর্থতা বললেন সার্জিস। এবং সর্বশেষ জানাবো ডক্টর ইউনূসের মিশন সফল দাবি করে যা বললেন গোলাম মাওলা রনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফেব্রুয়ারিতে ভোট, কেউ ফাউল করতে নামবে না বললেন সিইসি। জাতীয় নির্বাচনের আগে সব গোলমাল ঠিক হয়ে যাবে এবং লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা হবে, এমন কথা বলে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জানিয়েছেন, বিদ্যমান সংবিধান ও গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী ফেব্রুয়ারিতে ভোটের জন্য অপেক্ষায় সবাই। রমজানের আগে ভোটের জন্য চূড়ান্ত প্রস্তুতি চলছে। ভোটের 2 মাস আগে তফসিল ঘোষণা হবে, কেউ ফাউল করতে নামবেন না। 1991, 1996, 2008 সালের ভোটের আগেও গোলমাল হয়েছিল মন্তব্য করে সিইসি বলেন, নির্বাচনের সময় এলে সব ঠান্ডা হয়ে যাবে। সবার জন্য সমান সুযোগ তৈরিতে সর্বশক্তি নিয়ে নামবে ইসি। বৃহস্পতিবার আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন তিনি। বিকেলে নির্বাচন ভবনের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কানাডার অভিজ্ঞতা, শাপলা নিয়ে কাড়াকাড়ি, জাতীয় পার্টিকে সংলাপের আমন্ত্রণ, পিআর পদ্ধতি, পোস্টাল ভোট, নতুন দল নিবন্ধন, নির্বাচনী পরিবেশ ও ইসির ভোট প্রস্তুতি সহ সার্বিক বিষয়ে কথা বলেন সিইসি। 2 সপ্তাহের অভিজ্ঞতা তুলে ধরে সিইসি বলেন, প্রবাসী বাংলাদেশের অনেকের সঙ্গে কথা হয়েছে, তারা বলছেন ইসির ওপর কনফিডেন্স রিস্টোর করতে, আমাদের ওপর অনাস্থার ভাব রয়েছে। আমাদের কার্যক্রম সম্পর্কে ধারণা দিয়েছি। নির্বাচন সুষ্ঠু, সুন্দর ও অংশগ্রহণমূলক করতে ইসির উদ্যোগ, আইন সংস্কার বিষয়ে জানিয়েছি। প্রবাসী বাংলাদেশিরা খুবই সন্তুষ্ট। সিইসির উপস্থিতিতে প্রবাসী বাংলাদেশিদের আস্থা, বিশ্বাস বেড়েছে বলে জানান তিনি। আমার উপস্থিতি সেখানে তাদের হাই লেভেলে কনফিডেন্স এনেছে। প্রবাসীদের জন্য পোস্টাল ভোটিং এটা ঐতিহাসিক মুহূর্ত। আপনারা শরিক হন, অংশগ্রহণ করুক, এতে আমাদের চেষ্টা ফলপ্রসূ হবে। IT supported postal voting এর সিদ্ধান্ত ও পদক্ষেপগুলো কানাডার 2 শহরে মতবিনিময়ে তুলে ধরেন সিইসি। তিনি বলেন, পোস্টাল ভোটিং অনেক সহজভাবে ডেলিভার করতে পারব। টরন্টো, অটোয়ায় সবার আগ্রহ দেখেছি। সরকারও সহযোগিতা করছে। প্রবাসীরা এবার ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। বিভিন্ন দেশে প্রবাসীদের সঙ্গে আলোচনা করা গেলেও মধ্যপ্রাচ্যের প্রবাসীদের সঙ্গে আলোচনার তাগিদও এসেছে। এই প্রসঙ্গ টেনে সিইসি বলেন, অর্ধেক প্রবাসী মধ্যপ্রাচ্যে রয়েছেন, কিন্তু সবাইকে এক জায়গায় এনে কথা বলা সহজ নয়। এখানে নানা ধরনের সীমাবদ্ধতা রয়েছে। আমেরিকা, জাপান, কানাডায় সহজ হচ্ছে, কিন্তু মধ্যপ্রাচ্যে নানা কারণে একসঙ্গে এনে প্রচার কাজ সহজ হচ্ছে না।
কানাডা সফরের অভিজ্ঞতা কাজে লাগিয়ে দ্রুত সমস্যার সমাধান করার কথা জানান তিনি। আমরা যথেষ্ট সফলতা পাবো আশা করি। যেসব গ্যাপ রয়েছে তা পূরণ করে নিতে পারবো, সহজভাবে নিবন্ধন করে নিতে পারবো। নতুন দল নিবন্ধনে কেন বিলম্ব? সেপ্টেম্বরের মধ্যে নতুন দলের নিবন্ধন শেষ করার কথা ছিল। 22টি দলের সরেজমিনে তদন্ত শেষে নিবন্ধনযোগ্যদের বিষয়ে আপত্তি আছে কিনা পত্রিকায় বিজ্ঞপ্তির প্রক্রিয়া চলছে। কিছু কিছু দলের বিষয়ে আরও যাচাইয়ের সুবিধার্থে সময় লাগছে। সিইসি বলেন, কাজ দ্রুত চলছে, টার্গেট ছিল এই মাসে করে ফেলতে পারবো। বিভিন্ন দল নানান অভিযোগ নিয়ে আসছে, আমাদের কিছু অতিরিক্ত ইনফরমেশন কালেক্ট করতে হচ্ছে, নিশ্চিত হতে হচ্ছে তারা সঠিকভাবে দিয়েছে তথ্য, এজন্য সময় লাগছে। তিনি জানান, দলে বিজ্ঞপ্তি দিতে হবে, প্রাথমিকভাবে বিজ্ঞপ্তি দিলেও চূড়ান্ত নয়, কারো আপত্তি অভিযোগ এলে তার নিষ্পত্তি করতে হবে, এরপর চূড়ান্ত হবে। কোন কোন দল নিবন্ধন পাচ্ছে তা বলতে নারাজ সিইসি। গোয়েন্দা সংস্থা দিয়ে তথ্য সংগ্রহ নয়, আমাদের নিজস্ব পদ্ধতিতে কাজ চলছে। শাপলা নিয়ে এখন কেন এত কথা? জাতীয় নাগরিক পার্টি এনসিপির আগে নাগরিক ঐক্য শাপলা প্রতীক দাবি করলে তা নাকচ করে দেয় নির্বাচন কমিশন। এরপরও কেন এতে আলোচনা তা নিয়ে প্রশ্ন তোলেন সিইসি। তিনি বলেন, এনসিপি শাপলা চেয়েছে, এটা নিয়ে আলোচনা হচ্ছে, অথচ শাপলা চেয়েছিল নাগরিক ঐক্য, তারা প্রথম চেয়েছিল, তখন আলোচনায় আনেনি। এখন কেন এত আলোচনা? নাগরিক ঐক্যকে শাপলা দেয়নি আমরা, সচিব এ বিষয়ে বলেছেন, আর বলতে চাই না। নির্বাচনী প্রতীকের চূড়ান্ত তালিকা বুধবার জারি হয়েছে। বিকল্প প্রতীক চেয়ে আবেদনের জন্য ইসি সচিব জানালেও এনসিপি ফের শাপলা প্রতীক চেয়ে আবেদন করে। এ বিষয়ে সিইসি বলেন, চিঠি নিয়ে কমিশনে বসে সিদ্ধান্ত নেব, একা সিদ্ধান্ত নেব না। আমাদের কমিশনের সভায় আলোচনার পর পরবর্তী কার্যক্রম সম্পর্কে সিদ্ধান্ত নেব। কমিশন সভার আলোচনার পর কথা হবে। এনসিপির প্রসঙ্গ টেনে তিনি জানান, যে কোনো দল চিঠি দিতে পারে। অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া দল এনসিপি, চিঠি দেওয়ার অসুবিধা নেই, দল তো দেবেই। রাজনীতিবিদরা দেশের স্বার্থে সবকিছু অ্যাকোমোডেট করেন। চিঠি বিবেচনা করব, কি করা যায় দেখা যাক। নাগরিক ঐক্য তাদের সংরক্ষিত প্রতীকের পরিবর্তে শাপলা চেয়েছে, এটা দেওয়া যাবে না বলে দিয়েছি, তারপর এনসিপি দিয়েছে। প্রথমটা নাগরিক ঐক্যের, প্রথমটা দিনই এনসিপি তো দ্বিতীয়বার আবার দিল। কমিশন সিদ্ধান্তের আগে তো বলা যাবে না। নাগরিক ঐক্যের বিষয়েও কমিশন সিদ্ধান্ত নিয়েছে, এবারও এনসিপির বিষয়ে সিদ্ধান্ত হবে। হুমকি মনে করি না, এনসিপি দেশপ্রেমিক। দলটিকে শাপলা প্রতীক বরাদ্দ না দিলে তা কিভাবে আদায় করতে হয় জানা আছে, মন্তব্য করেন এনসিপি নেতারা। এ প্রতীকের বাইরে অন্য কোনো প্রতীক নেবে না এনসিপি। এখন কি করবে ইসি, এটা কি থ্রেট? একজন সাংবাদিক এমন প্রশ্ন করলে সিইসি বলেন, রাজনীতিবিদরা অনেক কথা বলতে পারেন, আমরা তো জবাব দিতে পারবো না। শ্রোতা, আমাদের কাজ আইন মোতাবেক কাজ করব।
এটা হুমকি মনে করি না, তারা তো দেশদ্রোহী না, তারা দেশপ্রেমিক। দেশের জন্য, আমাদের জন্য হুমকি মনে করি না। ফেব্রুয়ারির ভোটের চূড়ান্ত প্রস্তুতি চলছে। ফেব্রুয়ারির ভোট নিয়ে নানান ধরনের আলোচনার প্রসঙ্গে দৃষ্টি আকর্ষণ করা হলে সিইসি AMM Nasir Uddin বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন করার জন্যই চূড়ান্ত প্রস্তুতি চলছে। এজন্য যা যা করা দরকার সবই করছি। প্রধান উপদেষ্টাও নিউ ইয়র্কে যার সঙ্গে দেখা হচ্ছে বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন। আমরা এই ঐতিহাসিক নির্বাচনের জন্য কাজ করছি। এক্ষেত্রে সবার সহযোগিতা লাগবে এবং ইসির আন্তরিকতা রয়েছে বলে জানান তিনি। আমরা কারো কথায় চলছি না, আইন কানুন ও সংবিধান অনুযায়ী সহজ সরল পথে চলতে চাই। বাঁকা পথ বা কারো ফেভারের জন্য কাজ করছি না। রাজনৈতিক দল আমাদের মূল স্টেক হোল্ডার, তাদের সহযোগিতা ছাড়া সুন্দর নির্বাচন সম্ভব নয়। আশা করি কেউ ফাউল করবে না, সব ঠান্ডা হয়ে যাবে। আগামী নির্বাচনে সবার জন্য সমান সুযোগ তৈরিতে ইসি সর্বশক্তি প্রয়োগ করবে বলে জানান সিইসি। একজন সম্পাদকের কলামকে উদ্ধৃত করে AMM Nasir Uddin বলেন, সম্পাদক লিখেছেন, সব খেলোয়াড় যদি ফাউল করার জন্য মাঠে নামে, ম্যাচ পণ্ড করা ছাড়া উপায় নেই। সবাই ফাউল করার জন্য মাঠে নামলে তো মুশকিল, কেউ যেন ফাউল না করে সে বিষয়ে আমরা তৎপর। নির্বাচনে কেউ ফাউল করতে নামবে না, ভালো নিয়তে নামবেন আশা করি। রাজনৈতিক সমঝোতার আশাও করেন তিনি। আমাকে কেউ বলেনি ইলেকশনে ফাউল করার জন্য নামবেন, আশা করি সবাই সহযোগিতা করবে। সরকার দলগুলোর সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে, ঐকমত্য কমিশন তো সংলাপ চালিয়ে যাচ্ছে। প্রধান উপদেষ্টার সঙ্গে বিভিন্ন দলের 4 থেকে 5 জন নিউ ইয়র্কেও গেছেন, সেখানেও আলোচনা হবে আশা করি। রাজনীতিবিদদের ওপর আমার আস্থা রয়েছে। ভোট সামনে রেখে গণ্ডগোলের চেষ্টা হলেও অতীতের মতো সব ঠান্ডা হয়ে যাবে বলে মনে করেন সিইসি। AMM Nasir Uddin বলেন, 1991 সালে অনেক গোলমাল হয়েছে, পরে সব ঠান্ডা হয়ে গেছে। 96-এর ইলেকশনের আগেও গোলমাল হয়ে সব ঠান্ডা। 2008 সালেও এরকম গোলমাল হয়েছে, সব ঠান্ডা হয়ে যাবে, নানা মত থাকবে, কিন্তু জাতীয় স্বার্থে সবাই এক জায়গায় আসবে। এক প্রশ্নের জবাবে সিইসি জানান, ভোটের সেনা থাকবে, ইসিও সবার জন্য সমান সুযোগ তৈরি করবে। কোনো রাজনীতিবিদ ফাউল খেলার জন্য নির্বাচনের মাঠে নামবে বলেননি। তারা চাচ্ছেন সুন্দরভাবে খেলতে, লেভেল প্লেয়িং ফিল্ড চাচ্ছেন। আমরা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরিতে সর্বশক্তি নিয়োগ করব। আমি খুব কনফিডেন্ট, কোনো ভয় পাওয়ার কারণ নেই। জাপানীয় কনফিউজড সিইসি, ইসির সংলাপে জাতীয় পার্টি আমন্ত্রণ পাবে কিনা তার সময় বলবে জানান সিইসি। জিএম কাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টি ইসিতে নিবন্ধিত। এরই মধ্যে আনিসুল ইসলাম মাহমুদ ও রুহুল আমিন হাওলাদারদের একাংশ মূল জাপা দাবি করে ইসিতে চিঠি দিয়েছে। জাপাকে ইসি সংলাপে ডাকবে কিনা জানতে চাইলে সিইসি বলেন, সময় আসুক দেখব।
এখন তো সংলাপ শুরু করেনি, ঐক্যমত্য কমিশন এখনও সংলাপ করছে, আমরা একটু পরে করব। সিভিল সোসাইটি সহ অন্যদের সঙ্গে আলোচনা করে শেষ দিকে দলের সঙ্গে বসবো। এখন রাজনৈতিক বিতর্ক চলছে, দেখি কি অবস্থা। জাপার ভাঙনের মধ্যে কোনটি আসল জাপা তা নিয়ে কনফিউজড সিইসি। জাতীয় পার্টি 5টি পেয়েছি, আপনারা কয়টি পেয়েছেন? লাঙলের দাবিদার তো একাধিক, জাপা বললে আমি কনফিউজড, হাফ ডজন আছে, এজন্য কনফিউজড, সময় এলে দেখবেন, ভাবতে দেন। পিআর নয় আরপিও অনুযায়ী ভোট ফেব্রুয়ারির অপেক্ষায় সিইসি। সংখ্যানুপাতিক পদ্ধতির ভোটের দাবিতে সোচ্চার অনেক দল। এমন পরিস্থিতিতে নির্বাচনী আইন এবং সংবিধানের বাইরে যাবে না ইসি। এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, ভোট আমাদের আরপিও অনুযায়ী হবে, পিআর তো আরপিওতে নেই। আরপিও বদলিয়ে অন্য একটা দিলে হয় তখন, আইন না বদলালে তো হয় না, আমাকে আরপিও মেনে চলতে হয়। তিনি জানান, পিআর পদ্ধতিতে নির্বাচনে আইন বদলাতে হবে, সংবিধান আরপিও বদলাতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।